যে আমরা নিশ্চিত করতে চাই এদেশ থেকে পরিবারতন্ত্র কবরস্থ হয়েছে, এদেশে কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে, এদেশে কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে, এদেশে যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব উঠে আসবে। আমার এই কথাটা খুবই ভালো লেগেছে যে আসলেই তো দেশের প্রত্যেকটা নাগরিকের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা থাকা উচিত এবং প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ থাকা উচিত। আমাদের এখানে পরিবারতন্ত্রটা একদম কিন্তু গেড়ে বসেছিল যে এমপি সাহেবের এমপি সাহেব যদি কোনো কারণে মারা যান, ওনার পুত্র আবার ওখান থেকে এমপি হন, অথবা ওনার পুত্র না থাকলে স্ত্রী এমপি হন, কন্যা এমপি হন, কন্যার স্বামী এমপি হন, কিন্তু এর বাইরে আর কেউ যেতে পারে না। যারা সাধারণ নেতাকর্মী, সাধারণ কর্মী সমর্থক, তাদের জিন্দাবাদ বলাই শেষ, আর কিছু তাদের কাজ নেই। সেই জায়গা থেকে বেরিয়ে আসা সহজ। কিন্তু এই কথাটা কিন্তু আবার আরেকটা ইঙ্গিত আছে। সেই ইঙ্গিতটা কি? যেমন ধরা যাক এই মুহূর্তে তো আওয়ামী লীগ সিনের বাইরে আছে, আওয়ামী লীগের কথা বরং নাই বলি, যদি আমি bnp র কথা ধরি, bnp তে তো যিনি দায়িত্বে আছেন এই মুহূর্তে tarek rahman, উনি তো সাবেক প্রধানমন্ত্রীর পুত্র। তাহলে কি পরিবারতন্ত্রের কবরস্থ হয়েছে উনি বলতে যাচ্ছেন? হয়েছে মানে হয়ে গেছে, কিন্তু উনি করবেন টরবেন না, হইয়া গেছে, উনি এটাকে আরো নিশ্চিত করতে চান। তার মানে উনি কি তারেক রহমানের মানে এই যে পরিবারতন্ত্র, bnp র যে পরিবারতন্ত্র যেটা আছে মূল নেতৃত্বে, সেটার কবরস্থ হয়ে গেছে বলে উনি দাবি করছেন? সেটা কি আসলে বাস্তবতা কি তাই? tarek rahman তো bnp র কাছে বিতর্কের ঊর্ধ্বে থাকা একজন নেতা, এবং উনি হ্যাঁ ঠিক উনি পরিবারতন্ত্র হিসাবে এসেছেন, প্রধানমন্ত্রী পুত্র হিসাবে উনি দায়িত্বে এসেছেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এতদিনে ওনার যে অবস্থান দলের মধ্যে এবং নানাভাবে দলকে যেভাবে পরিচালনা করেছেন, এতে কিন্তু ওনার নেতৃত্ব নিয়ে কিন্তু কোনো প্রশ্ন আর নেই। তারপরেও এটা যদি মানে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর পুত্র হওয়ার অপরাধে যদি ওনাকে কবরস্থ করতে হয় ওনার নেতৃত্বকে, সেটা অবশ্য অন্য প্রসঙ্গ। আমি জানি না দেশের মানুষ কী ভাবে, hasnat Abdullah র মতোই ভাবে নাকি অন্যভাবে ভাবে, এটা হয়তো সামনে আমরা টের পাবো। আর এই যে কথাগুলি বলা হয়েছে, আমি আর বেশি বলি না, অনেকে অনেক কথা বলেছেন, আর বেশি কথা বলার দরকার নেই। এই দুটো কথাই আমি বললাম যে ওনাদের মানে মোটামুটি একটা ধারণা কিন্তু পাওয়া গেল। এখন আমার কিছু বেসিক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলি করে আমি আলোচনাটা আসলে শেষ করতে চাই। আমার বেসিক প্রশ্ন হলো, আমি অনেককে জিজ্ঞাসা, আমি নিজে ওখানে যাইনি, আমি নিজে যাইনি, অনেক লোককে আমি জিজ্ঞাসা করেছি যারা গিয়েছিলেন, যারা দেখেছেন। আমি একজন লোককে জিজ্ঞাসা করছি যিনি আশেপাশেই থাকেন, উপরে কোনো একটা ভবন থেকে দেখেছেন মিটিংটা, পুরো মিটিংটা। আমার প্রশ্নটা ছিল যে কত লোক এসেছিল এই মিটিংয়ে? বলা হয়েছিল কালকে যে দু লাখ লোক আসবে সারা দেশ থেকে। হ্যাঁ, সারা দেশ থেকে লোক এসেছিল, বাস ভর্তি করে লোক, বাস এসেছিল, অনেকগুলি বাস এসেছিল, বিভিন্ন জেলা থেকে বাস এসেছিল। তো ভর্তি করার কেন বলতে পারবো না, তবে লোক সংখ্যা কত হয়েছিল? আমাকে একজন বললেন পঞ্চাশ থেকে সত্তর হাজার লোক এসেছিল। আবার অনেকে বললেন না, এটা সত্তর থেকে আশি হাজার হতে পারে, হতে পারে। আমি ধরে নিচ্ছি এক লাখ লোক এসেছিল, দু লাখ বলেছিল, এক লাখ লোক এসেছিল।
কারা এসেছিল সেখানে আমি যেটা দেখেছি, এটা খুব ইতিবাচক একটা বিষয়। ইয়াং জেনারেশনে প্রচুর লোক এসেছিল, ঢাকার ভেতর থেকে অনেক লোক এসেছিল যারা নাকি ইয়াং, তাদের মধ্যে একটা নতুন প্রত্যাশা নিয়ে তারা এখানে এসেছিল। এটা আমি মনে করি এটা খুবই ইতিবাচক একটা লক্ষণ যে ইয়াং জেনারেশন যারা একসময় রাজনীতি বিমুখ ছিল তারা রাজনীতির দিকে ঝুঁকছে। এটা আমি মনে করি খুবই ইতিবাচক। ইয়াংদের যে এই দলটা রাজনীতির দিকে আনতে পারছে, এটা আমি মনে করি খুব একটা পজিটিভ দিক। আমার শেষ প্রশ্ন, এই প্রশ্নটা আমি করতেই চাই, মানে এই দল কিংস পার্টি কিনা না পার্টি এটা আমি আরেকদিন বলবো, ওইটা আমার শেষ প্রশ্ন নয় এই মুহূর্তে। এই মুহূর্তে আমার যে প্রশ্নটা খুব জরুরি আমার কাছে, আমি মনে করি এই প্রশ্নের উত্তর দিতে পারা না পারার উপর এই দলটা নিয়ে আমার মূল্যায়নটা অনেকাংশে নির্ভর করবে। সেই প্রশ্নটা কি, এই অনুষ্ঠান করতে কত টাকা খরচ হয়েছে? আমি যদি এক লাখ লোক ধরি, এক লাখ লোকের একটা সমাবেশ করতে ঢাকা শহরে কত টাকা খরচ হয়? আমি বিভিন্নভাবে যোগাযোগ করেছি, যারা অনুষ্ঠান করেন তাদেরকে জিজ্ঞাসা করেছি, এবং সেখান থেকে আমি যে ফিগারটা পেয়েছি, মঞ্চ করা, সামনে চেয়ার আনা, বিভিন্ন রাজনৈতিক দলের লোকজনকে বসতে দেওয়া, আপ্যায়ন করা, এবং বাস ভর্তি করা লোক আনা, যারা বাসে আসবে তাদেরকে নানাভাবে খাওয়ার ব্যবস্থা করা, হাত খরচ, অনেক রকম খরচ কিন্তু আছে। কত টাকা ব্যয় হয়েছে আমি এটা জানতে চাই। আমি কি ফিগার জানি আমার জানার দরকার, ওটা আমি পরে হয়তো আলোচনা করব, কিন্তু ওনারা বলুক এই মিটিংটা করতে তাদের কত টাকা ব্যয় হয়েছে। আমার দ্বিতীয় প্রশ্ন, এই টাকার উৎস কি? কারা এই টাকাগুলো আপনাদেরকে দিয়েছে? যদি আপনাদেরকে কোনো অসৎ, আপনাদের তো নিজেদের টাকা নাই, এত টাকা থাকার আপনাদের কোনো কারণ নাই, কারণ আপনাদের মূল লিডার আহ্বায়ক নাহিদ ইসলামের ব্যাংকে আছে মাত্র এক লাখ টাকা, উনি তো আর এটা করবে না, তাহলে টাকাটা কোত্থেকে আসলো রে ভাই? আপনারা কেউ জমিদারের পুত্র না। hasnat Abdullah তো বলেছে কৃষকের পুত্র যাতে নাকি প্রধানমন্ত্রী হতে পারে, কাজে এখানে মানে বিশাল বড়লোকের কোনো পুত্রকন্যা আসছে বলে আমার কাছে মনে হয় না। টাকাটা কোত্থেকে আসলো ভাই, এটা আমি জানতে চাই। এই টাকাটা যদি একজন চোরাকারবারি দেয়, একজন অর্থ পাচারকারী দেয়, একজন অসৎ ব্যবসায়ী দেয়, সে কেন দিয়েছে? সে কেন দিয়েছে? আপনাদেরকে ভালোবেসে দিয়েছে? আপনাদেরকে সে কেন ভালোবেসেছে? ভালোবাসা তো এমনি এমনি হয় না। তারা যদি দেশের ভালোই চাইতো তাহলে সে অসৎ হইতো না। তারা যদি দেশের ভালোই চাইতো তাহলে তো অর্থ তারা পাচার করতো না, তারা তো লুটপাট করতো না। যদি তারা ভালো দেশে ভালো চাইতো তাহলে তারা দেশের ভালো চেয়ে আপনাদেরকে দিয়েছে, এটা মনে করার কোনো কারণ নাই। তারা টাকাটা দিয়েছে তাদের নিজেদের সুবিধা লাভের জন্য। তাদের কী সুবিধা আপনারা দেবেন বলে অঙ্গীকার করেছেন? এই বিষয়গুলো আমার জানতে হবে। আমি জানতে চাই একজন দেশের নাগরিক হিসাবে আপনাদের উচিত হবে ট্রান্সপারেন্ট পলিটিক্স করা। আমি এই দলকে অনুরোধ করবো, আপনারা বলুন এই অনুষ্ঠান করতে আপনার কত টাকা খরচ হয়েছে, এই টাকাগুলো কে কে দিয়েছে তার একটা তালিকা দিন। আমি দেখতে চাই যে কারা দিয়েছে, সেই লোকগুলি কারা। একটা প্রবাদ আছে, একটা মানুষকে ভালো মন্দ তুমি বুঝবা কীভাবে? বুঝবা হলে সেইভাবে যে তার বন্ধু বান্ধব কারা এটা দেখে।
তারা কার সঙ্গে মেশে, কার সঙ্গে আড্ডা দেয়, কার কাছ থেকে টাকা নেয়, এগুলো দেখে। আমরা আপনাদেরকে চিনতে চাই। আপনারা কি বলেছেন সেটা ইম্পর্টেন্ট না, আপনারা কি করেছেন, কি করতে পারেন সেটা আমরা দেখতে চাই। প্রিয় দর্শক, প্রশ্নটা রেখে গেলাম, যদি জবাব পাই খুশি হব, যদি জবাব না পাই সন্দেহের মাত্রা বাড়তে থাকবে। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।